আমি কামরুজ্জামান সাইফুল, বেসিক্যালি আমি ঢাকায় থাকি এবং আমি ফিল্ম অফ স্ক্রিন অ্যাডভার্টাইজিংয়ের কাজ করি। সেই হিসেবে বলা যায় যে আসলে ফিল্ম নিয়েই কাজ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তান্ডব ছবিটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা আসলে এর পেছনে দুইজন মানুষের যে ভূমিকা, আমি হয়তো ঢাকা থেকে করেছি, আর এখান থেকে যে সমস্ত কুশীলব এবং সমস্ত কিছু করেছেন সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় সাজু ভাই, সাজু মেহেদী ভাই। আপনার টাঙ্গাইলে যত যাহা কিছু করা, আপনার পারমিশন থেকে শুরু করে এই যে এখানে, অর্থাৎ আপনাদের এখানে এই চলচ্চিত্রটাকে নিয়ে আসার পেছনে 100% মানে সবচেয়ে বেশি ভূমিকা ছিল সাজু ভাইয়ের। আমরা সাজু ভাইয়ের কাছ থেকে শুনবো পুরো ব্যাপারটা। তার আগে আমি আসলে বলতে চাই, আমি এত বড় একটা আয়োজন করেছিলাম আপনাদের আউলিয়াবাদে, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বিশাল অডিটোরিয়াম। এই অডিটোরিয়ামটা আমি আসলে নিয়মতান্ত্রিকভাবে জেলা পরিষদ থেকে এক মাসের জন্য ভাড়া নিই। আমি উদ্দেশ্য হচ্ছে আসন্ন ঈদে যে তান্ডব সিনেমাটা আছে, রায়হান রাফি পরিচালিত, এই তান্ডব সিনেমাটা আমি আসলে 2 সপ্তাহের জন্য ভাড়া করি। যদি ভালো চলে আরও আমরা এক্সটেনশন করব, এরকমই একটা আর কি কথাবার্তা দিয়ে আমরা ছবিটা নিয়ে আসি। সো যখন আসলে ঈদের আগের দিন আমার মোটামুটি যখন সবই ফাইনাল, আমি বলে দিলাম, ঘোষণা দিলাম, বা এর আগে যখন আমার কমিউনিকেশন হয়েছে, প্রচারণা হয়েছে, তখনই আসলে তেমন কিছুটা বুঝিনি। ঈদের আগের দিন 6 জুন শুক্রবার বিকেলে আপনাদের এলাকায় আসলে বিশাল একটা মিছিল হয়, সমাবেশ হয়। আপনারা হয়তো অবগত আছেন, আমি জানি না আপনারা অবগত আছেন কিনা। সো স্থানীয় কিছু ওলামা পরিষদ এবং আলেম সমাজ, ওনারা সিনেমা চালাতে দেবে না, সিনেমা চালাতে দিলে সমাজের অবক্ষয় হবে, স্কুল কলেজের ছেলেরা এসে সিনেমা দেখবে, গুনাহের কাজ হবে, ইত্যাদি ইত্যাদি। এবং এই ধরনের কাজ করতে দেওয়া হবে না, এই মর্মে তারা আমাদের বাজারের সমস্ত পোস্টার ছিঁড়ে ফেলে, ইভেন কি আমাদের যে অডিটোরিয়ামের সামনে একটা পোস্টার ছিল সেটাকেও ছিঁড়ে ফেলে। আমি এই জিনিসগুলো ভিডিওর মাধ্যমে দেখতে পাই। দেখার পর থেকে আমার ভেতর থেকে আসলে এক ধরনের হতাশা এবং বিষাদগ্রস্ততা চলে আসে, আমি কি আসলেই আদৌ এখানে চালাইতে পারবো? ঈদের দিন আমি যখন এখানে আসি, আসার পরে আসলে দেখলাম পরিস্থিতিটা পুরোটাই ভিন্ন। পুরো এলাকার মানুষকে সিনেমা হলে আসতে দেওয়া হয়নি তাদের, আমি জানি না আসলে কেন তারা আসেনি। তবু আমি ঈদের দিন একটা শো চালিয়েছিলাম। ঈদের পরের দিন আমি আবার অপেক্ষা করেছি, আমাকে ওনারা আসলে চালাতে দিতে চায়নি। কারণ হচ্ছে আমি প্রতিনিয়ত এখান থেকে খবর পাচ্ছিলাম বাইরে কি হচ্ছে, বাইরে সমাবেশ হচ্ছে, বাইরে মিটিং হচ্ছে, গণস্বাক্ষর সংগৃহীত হচ্ছে, ইভেন দো ইউএনও অফিসে একটা চিঠি দেওয়া হয়েছে। ইউএনও অফিসে চিঠি দেওয়ার পরপরই আমার নানা জায়গা থেকে ফোন আসতে শুরু করে। আমি তখন বুঝতে পারি যে আমার আসলে এখানে চালানোর মতো ভবিষ্যৎ আছে কিনা আমি জানি না। আমার বিভিন্ন জায়গা থেকে প্রেশার আসতে থাকে। আমার বাড়ি অত্র এলাকাতেই, কালিহাতী থানায়। সো আমার এলাকা থেকে শুরু করে সব জায়গা থেকে ফোন আসতে থাকে এবং সবারই একই ভাষ্য, এখানে না চালালে ভালো হয়। কেউ স্পষ্ট করে কমান্ড দিতে পারছে না। আমার যারা সিনেমা প্রেমী বা চলচ্চিত্র প্রেমী তারাও কোনো কিছু বলতে পারছে না। আমি প্রশাসনে সহায়তা চেলাম, আবেদন করলাম। আবেদন যদিও ঈদের আগেই করা ছিল। তারপর আমি আবার সবাইকে ফোন করে বা সবাইকে বলে আমি আবার পুলিশি সহায়তা চাইলাম, কিন্তু ঈদের বন্ধের দোহাই দিয়ে অথবা আমাকে বলা হলো যে এখন যারা আন্দোলন করছে তারা তাদের মানে এটা খুব সেন্সিটিভ ইস্যু, ধর্মীয় ইস্যু, তারা এক ধরনের বলেই দিল যে আমাকে কোনো হেল্প করতে পারবে না। ইভেন দো অনেক বড় বড় জায়গা থেকে, আমি সেই জায়গাগুলোর নাম বলে আসলে সবাইকে বিব্রত করতে চাই না, কেন বলতে চাই না সেটাও আমি বলবো একটু পরে। আমাকে প্রশাসন থেকে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুরোধ করতে লাগলেন, অবস্থা ঘোলাটে হয়ে যাচ্ছে, আপনি সবার সাথে একটু মিউচুয়াল করেন, আপনি তাদের মোটিভেশন করেন, আপনি তাদের সাথে সমঝোতায় যান, আপনি তাদেরকে বোঝান। আমি আসলে কার সাথে বসবো, কিভাবে বসবো এটা কুলকিনারা খুঁজে পাচ্ছিলাম না। আমি অনেকে দিয়ে ট্রাই করিয়েছি, কিন্তু ওনারা আমার সাথে বসতে চাননি এবং আসলে ওনারা এক কথাই বলছে চলে যেতে। প্রত্যেক দিনই বলা হয় যে আপনি কালকে সকালে চলে যাবেন। এইভাবে দ্বিতীয় দিন আমি স্থানীয় কিছু লোকের মাধ্যমে মুখোমুখি আসলে অ্যাকচুয়ালি হলাম। আমি মুখোমুখি হলাম এই আশা নিয়ে যে আমি তাদের হয়তো বোঝাতে সক্ষম হব। আমি এলাকার ছেলে, আমি যেহেতু একটা ভুল করেই ফেলেছি, ভুল দিয়ে হয়তো শুরু করব। সো এই যে ব্যাপারটা আমি তাদের সাথে গিয়ে বোঝানোর চেষ্টা করি, বাট তারা তাদের জায়গায় অনড়, এখানে তারা সিনেমা চলতে দিবে না। আমি শনিবার পর্যন্ত সময় চেয়েছি যে বন্ধ পর্যন্ত আমি সময় চাই, এইটুকু সময়ের মধ্যে আমি চালাবো। সো এইটুকু সময়ও তারা আমাকে দিতে নারাজ। তারপরে যখন বললাম আচ্ছা ঠিক আছে, আমাকে তাহলে আপনারা কি বলেন, ওনারা কোনো আমাকে চালাতেই দিবে না, এই একটা জায়গায় অনড়। তারপর আমি আবার বললাম যে ঠিক আছে, তাহলে আমাকে বৃহস্পতিবার পর্যন্ত চালানোর সুযোগ দেন। তারা সেটাও আমাকে দেয়নি। আমাকে প্রতিনিয়ত বাইরে থেকে নানা রকমভাবে আসলে আমার বিরুদ্ধে কাজ তারা করে যাচ্ছে। তো এই অবস্থায় সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা হলো সেটা আমাকে কোনো কমিউনিকেশন করতে দেওয়া হচ্ছে না, প্রচারণা চালাতে দেওয়া হচ্ছে না। সিনেমা যদি আমি প্রচারই না করতে পারি তাহলে আমার কাছে এখানে কিভাবে লোক আসবে? আমাকে শর্ত দেওয়া হয়েছে যে যারা স্থানীয় লোকজন ছিল তারা বললো যে আমাকে সমস্ত ব্যানার বা পোস্টার নামিয়ে ফেলতে। আমি এখানে যে একটা আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পাউন্ডমেন্টের উপরে একটা বড় ব্যানার ছিল, সেটা আমি নামিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, এখন প্রশাসন যদি সহায়তা না করে, আপনার জনগণ যদি সহায়তা না করে, তাহলে আমি আসলে যারা আমার বিরুদ্ধে আসলে আমার বিরুদ্ধে না, হয়তো বা তাদের ধর্মীয় ইস্যুতে ধর্মকে বাঁচাতে, ধর্মের মানে দোহাই দিয়ে যারা আসলে সিনেমাকে উচ্ছেদ করতে চাচ্ছে, তাদের সাথে ফাইট করে আসলে মনে হয় টিকা যাবে না। আমি এজন্যে সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আর আসলে কন্টিনিউ করব না। সো আমি আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো চলছে, হতে পারে এটাই আমার লাস্ট শো। আমি গোছাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে চলে যাব। আমি জানি না আসলে এই আমার এত বড় একটা আর্থিক ক্ষতি, এত বড় আমার মানসিক ক্ষতি, এত বড় ক্ষতির মাধ্যমে আসলে সমাজের কতটা উপকার হলো আমি জানি না। আর আমি বা সে কতটা অপকার করলাম আমি সেটাও বুঝতে পারিনি। যদি অপকারী হতো, সিনেমা চালানো যদি অপকারী হতো, তাহলে সিনেমা নির্মাণ হতো না, তাহলে বাংলাদেশ চলচ্চিত্র board, sorry Bangladesh certification board চলচ্চিত্রকে, এই যে তাণ্ডবকে একটা সার্টিফিকেট দিত না। তো সব কিছুই থাকার পরেও আমাকে জেলা পরিষদ তাহলে পারমিশন দিত না। সব কিছু থাকার পরেও যদি এখন আমি না চালাতে পারি, এটা সত্যিই আমার ব্যর্থতা। কারণ আমি আসলে আমার সমাজের বাইরে, সমাজের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে আমি মনে হয় না যে খুব একটা ফাইট করে টিকে থাকতে পারবো। এলাকাবাসী যেটা চায় সেটাই আসলে হোক। আর আমি মনে করি যারা এই এলাকায় সিনেমা দেখতে চায় বা যারা আসলে চলচ্চিত্র দেখতে চায়, তারা আশেপাশে যে সিনেমা হলগুলো আছে, যদিও অনেক দূরে, একটা মধুপুর সম্ভবত, একটা নাগরপুর, সখীপুরেও হয়তো আছে, সেখানে গিয়ে দেখবে। আমি এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি আপনাদের সংস্কৃতির জন্য বা আপনাদের বিনোদনের উদ্দেশ্যে এই চলচ্চিত্রটাকে ইনভেস্ট করে আমি এনেছিলাম, আপনাকে দেখানোর ব্যবস্থা করেছিলাম। হয়তো বা এটা আমার একটা রুটি রোজগারের একটা অংশ ছিল। আমি ভেবেছিলাম আমার ইনভেস্টটা ফিরে আসবে। যাই হোক, সেটা যখন হয়নি, এটা আমি আমার ব্যবসায়িক ব্যর্থতা ধরে নিয়ে আমি এখান থেকে আসলে চলে যাচ্ছি। এখন আমি তো চলে যাচ্ছি, আমি তো নিঃস্ব হয়ে গেছি, আমি তো ধ্বংস হয়ে গেছি। আমি আসলে সমাজের কাছে একটা মেসেজ দিতে চাই, যারা চলচ্চিত্র প্রেমী, যারা নির্মাণ করেন, যারা প্রদর্শন করেন, যারা মিডিয়াকে ভালোবাসেন, সংস্কৃতিকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আজকে আমার ভরাডুবি হয়েছে, আজকে আমার পরাজয় হয়েছে। এই যে সমাজের সিস্টেম, এই পরাজয়ের কারণে আপনারা কি ভালো পজিশনে আছেন বা আপনারা কি সঠিক পজিশনে আছেন? যদি আপনারা মনে করেন যে না, এই কাজটা যা হয়েছে একটা ছোট্ট একটা কাজ, বিচ্ছিন্ন একটা ঘটনা, তাহলে হয়তো আমার কিছু বলার নেই। আর যদি মনে হয় যে না, এর মাধ্যমে একটা অডিটোরিয়াম বন্ধ হয়ে যাওয়া মানে একটা সিনেমা হল বন্ধ হয়ে যাওয়া, একটা অডিটোরিয়াম বন্ধ হয়ে যাওয়া মানে একটা চলচ্চিত্রের উপর আঘাত হানা, একটা ক্যান্সারের মতো একটা বীজ ঢুকে যাওয়া, যদি এটা আপনার মনে হয়, তাহলে আমি বলবো এখনই সময় আপনারা সতর্ক হন। এবং যদি মনে করেন যে না, আসলে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত বা এটাকে প্রতিহত করা উচিত বা প্রতিরক্ষা করা উচিত, চলচ্চিত্রকে বাঁচানো উচিত, তাহলে আমার মনে হয় আপনারা যার যার জায়গা থেকে আপনারা যার যার মতো করে আসলে জিনিসটাকে হ্যান্ডেল করতে পারেন, আপনারা প্রতিবাদ করতে পারেন, আপনারা সতর্ক হতে পারেন। কারণ এটা একটা অশনি সংকেত। এই অশনি সংকেত আসলে মানে আমি দেখতে পাচ্ছি না যে ভালো কিছু বয়ে আনবে। সমাজে সব কিছুরই হয়তো দরকার আছে, কারণ যদি সব কিছু দরকার না হতো তাহলে পুরো সমাজ ব্যবস্থায় চলচ্চিত্র নামের কোনো ব্যাপারটা থাকতো না হয়তো। যদি আপনারা এই চলচ্চিত্র শিল্পকে বাঁচাতে চান, যদি আপনারা চলচ্চিত্র শিল্পকে আসলেই মনে করেন ধারক বাহক করেন, তাহলে আমার মনে হয় আপনাদের সবারই যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।